গাজীপুরের শ্রীপুরে বাংলা নববর্ষ 1432 উপলক্ষে উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। বুধবার 16 এপ্রিল বিকেল 5:15টায় শ্রীপুর উপজেলা সদরের টেংরা রাস্তার মোড় থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। শোভাযাত্রাটি উপজেলা সদরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে রেল স্টেশন এলাকায় বিএনপির অফিসের সামনে গিয়ে সংক্ষিপ্ত পথসভা অনুষ্ঠিত হয়। গাজীপুর জেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ডাক্তার মোহাম্মদ শফিকুল ইসলামের সভাপতিত্বে ও উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নজরুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আক্তারুল আলম মাস্টার, গাজীপুর জেলা বিএনপির সাবেক সহসভাপতি আব্দুর রাজ্জাক, শেখ ফরিদা জাহান স্বপ্না, গাজীপুর জেলা মহিলা দলের সাধারণ সম্পাদিকা গোলনাহার প্রমুখ।
সরকারের হাত থেকে মুক্ত হওয়ার পর এই প্রথম আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুন্দর এবং সুশৃঙ্খলভাবে একটা বৈশাখী র্যালি শ্রীপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে উদযাপন করেছে। সেজন্য যারা আমাদের এই বৈশাখী র্যালিতে সহযোগিতা করেছেন এবং বিএনপি অঙ্গ সহযোগী সকল নেতৃবৃন্দ সহ এবং এই শ্রীপুর উপজেলা তথা গাজীপুর 3 তথা সারা বাংলাদেশের জনগণকে জানাই শ্রীপুর উপজেলা বিএনপির পক্ষ থেকে, বৈশাখী র্যালির পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা।
এই দেশে ফেসিবাদ চেপে বসেছিল, সেই ফেসিবাদ মুক্তির সংগ্রামে যারা আপনারা শহীদ হয়েছেন, আমার দেশ নেত্রী ভাই বোনেরা শহীদ হয়েছে, আমি নববর্ষের শুভেচ্ছা জানানোর প্রথমে তাদের সকলের প্রতি জানাই আন্তরিক সমবেদনা। আল্লাহ যেন তাদের সকলকে বেহেশতের সর্বোচ্চ স্থান দান করেন। এই 17 বছরের ফেসিবাদকে বাংলাদেশ থেকে নির্মূল করার জন্য, বাংলাদেশের বিপ্লব সাধন করার জন্য যারা
সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আমরা 17 বছর পর এই হাসিনার কারাগার থেকে মুক্ত পরিবেশে সদানন্দে সকলকে নিয়ে সকল ধর্ম বর্ণ সম্মিলিতভাবে আমরা এবার খুব আনন্দমুখর উৎসবে নববর্ষ উদযাপন করতে পেরেছি। এই জন্য মহান আল্লাহ তাআলার কাছে ধন্যবাদ জ্ঞাপন করছি। পাশাপাশি
আজকের এই দিনটির জন্য আমরা প্রায় 17.5 বছর বাংলাদেশে বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনের মাধ্যমে অনেক আত্মহুতি, অনেক রক্ত, অনেক আত্মত্যাগের মধ্য দিয়ে আজকের এই পরিবেশটি আমরা ফিরিয়ে পেয়েছি। বাংলাদেশে আজকের এই পরিবেশের মাধ্যমে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ধর্ম বর্ণ সর্বনিয়া নেত্রী মোদের খালেদা জিয়া, আজকে সেই সুবাদে ধর্ম বর্ণ নিয়ে সকলকে আমরা বিএনপির পরিবারের পক্ষ থেকে দেশ নেত্রী, বাংলাদেশের আপোষহীন নেত্রী, গণতান্ত্রিক নেতা তারেক রহমানের পক্ষ থেকে দেশবাসীকে আজকে নববর্ষের শুভেচ্ছা জানাই।
বিগত 17 বছর আমরা স্বৈরাচার শেখ হাসিনার রোষানলে এদেশের সাধারণ মানুষের স্বাভাবিক কথা বলার অধিকার ছিল না,
জাতীয়তাবাদী দলের কর্মী আমরা। আমরা 17 বছর, 16 বছর না, 17 বছর আমরা খুব নির্যাতিত অবস্থায় ছিলাম। আমরা না শুধু, বাংলাদেশের আপামর জনসাধারণ, আপনারা এই দুই দিনের বৈশাখী দেখে থাকবেন যে সাধারণ মানুষ বলতেছে যে অনেকদিন পর একটা শান্তির পয়লা বৈশাখ পালন করলাম। স্বৈর শাসকবিহীন শেখ হাসিনা, আপনারা দেখে থাকবেন যে কালকে পরশুদিন শেখ হাসিনার যে ফেস্টুন করা হয়েছে, সেটা দেখলে আসলে বাচ্চারাও হেসে ওঠে।